আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। আমি আজকে দেখাবো সৌদিতে প্রবাসীদের ঈদ কিরকম, আমরা সৌদিতে প্রবাসী কীভাবে ঈদ কাটায়। আর আজকে হচ্ছে কুরবানি ঈদ, আমরা কিভাবে কুরবানি ঈদ মানে সৌদিতে প্রবাসীরা করি, তাই আজকে আপনাদের আমি সম্পূর্ণ দেখাবো, ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন। আর হচ্ছে আমাদের বন্ধু মাসুম, মাসুম ঈদ মুবারক। আর হচ্ছে আমাদের প্রবাসীদের আমরা কি রান্না করছি তা আপনাদের পরে দেখাবো। আরে তো এখন চলে যেতেছি মসজিদে, মানে নামাজ পড়ার জন্য। আর হচ্ছে আমার সামনে বড় ভাই, মানে তুহিন ভাই। তুহিন ভাই, ঈদ মুবারক ভাই। আর হচ্ছে হোটেলে আমাদের সিঁড়িতে সিঁড়িতে এখন আমরা নিচে নেমে মানে মসজিদে যাওয়ার জন্য রওনা দিচ্ছি। আমার পিছ আছে তুহিন ভাই, আর আমার সামনে হচ্ছে যে আমার হোটেলের সিঁড়ি, মানে এখন আমরা সিঁড়িতে আছি। আর হচ্ছে আমরা দুইজন এখন আমরা চলে যাবো মসজিদে। মসজিদে গিয়ে এখন আপনার সাথে দেখ। এই তো ফজর নামাজ পড়ে এখন মানে বেরোইছি, তখন আমি ইন্টু নিতে পারিনি মসজিদের ভিতরে, কারণ নামাজ পড়া জামাত শুরু হয়ে গেছে, তাই আর কিছু ক্যামেরা অন করতে পারিনি। আর এখন মনে করেন নামাজ পড়ে যে আমরা সব বাইরে বেরোইছি। হচ্ছে মাসুম, আর হচ্ছে আমাদের তুহিন ভাই, আর হচ্ছে সোহেল ভাই, মানে উনি সামনে একা একা হাঁটতেছে। আর এখন মনে করেন মানে সকাল ভোর বাজে 3টা 3:30 সামথিং। পুরো দেখেন সৌদি রাস্তা পুরোই ফাঁকা, মানে আমরা শুধু আছি 4-5 জন একসাথে রাস্তায় হাঁটতেছি। পুরো রাস্তা আশেপাশে দেখেন কোনো কিছুই নেই, শুধু গাড়ি আর হচ্ছে মসজিদ, মানে সৌদিদের মসজিদ কিরকম। আর এখন মানে আমরা হাঁটতেছি, আর এসে আশেপাশে মানে সৌদিদের বাসা বাড়ি, এখানে হচ্ছে পার্ক, মানে আপনাদের আমি দেখাইছিলাম অন্য ভিডিওতে। এই তো এখন মনে করেন আমরা এখন রুমে চলে যাইনি, এখন আমরা রাস্তাতে হাঁটতেছি। আর সবাই আমরা চারজন ভাই বোনের মিলে এখন রাস্তাতে হাঁটতেছি সবাই মিল্লা, কারণ এখন মনে করেন এখন অন্ধকার আছে, আমরা রাস্তাঘাট হাঁটতেছি, হালকা হালকা ঠান্ডা বাতাস আছে দেখেন চারপাশে, কোনো পাতা লড়তেছে না, কিন্তু হালকা হালকা ঠান্ডা বাতাস আছে, সবাই মিলে হাঁটতেছি আমরা। মনে করেন সৌদি তো আর আধা ঘন্টা সামথিং, আধা ঘন্টা অথবা 40 মিনিট আছে ঈদের নামাজ জামাত শুরু হওয়ার জন্য। তো আমরা হাইটটা হাইটটা মনে করেন রাস্তাটা মানে এক মসজিদ থেকে আরেক মসজিদে যায় না, বাংলাদেশের মতো এরকম আমরা এক মসজিদ থেকে আরেক মসজিদে যেতেছি না, মানে হাঁটতেছি হাইটটা মানে এক মসজিদে যাবো ঘুরে ফিরা। তো আমরা দেখতেছি আর সব ভাই ব্রাদার মিলে একসাথে আছি। তো ভাই আপনার কিছু বলবেন? তুন ভাই? ভাই তুহিন ভাই শরম পাইতেছে, মানে কি বলবে। আর হচ্ছে মাসুম, মানে পুরা জামাই জামাই বাপ, ওনার জন্য সব একটা মেয়ে দেখবেন, জানি কমেন্ট করে জানাবেন আপনারা কিরকম মেয়ে চান ওনার জন্য। আর হচ্ছে উনি তো বিয়া করে পরে লজ্জা পাইতেছে। আর আরেক বড় ভাই উনি একদম পিছে পড়ে আছে, হাঁটতে পারতেছে না ঘুমের জন্য। উনি হাই দিতেছে, সোহেল ভাই হাই দিতেছে দূরে থেকে, দাঁড়ান ওনার থেকে আমি জানতে চাই উনি কি বলে। ওই ভাই বল না, ওই ভাই ঘুমে জান দিতে করতেছে, ওই ভাই একটু সমস্যা আছে, তাই ওই ভাইয়ের আমি ভিডিও করলাম না। আর আরেক ভাই বলতেছে কাট কাট, মানে ওনার ভিডিও বলতেছে আর বেশি করে নেওয়ার জন্য। না, এই তো আমরা এখন ঈদের নামাজ পড়তে, মানে ঈদের নামাজ পড়ার জন্য চলে যেতেছি মসজিদে, এখন ঈদের নামাজ পড়তে যাব। আর হচ্ছে আমরা এখন মনে করেন এখন বাইরে অনেক হাঁটাহাঁটি করছি, পুরা ঘাইমা গেছি দেখেন। এখন অজু করবো, অজু করে এখন আমি মসজিদে চলে যাবো। তো মসজিদে যেয়ে আপনাদের আমি দেখাইতেছি।
الله أكبر، الله أكبر، لا إله إلا الله، أكبر، الله أكبر، ولله الحمد.
خير أمة أخرجت للأنام، والصلاة والسلام على من بعثه الله رحمة للعالمين وحجة على الخلق أجمعين، نبينا
Eid Mubarak Mubarak Eid Mubarak, വിണ്ണിൽ വാനിൽ ഉയരും ഈദ് മുബാരക്.
এই দেখেন, ঈদের দিন সব ভাইয়েরা মানে ছবি তোলার জন্য বিজি হয়ে গেছে। এই যে হচ্ছে আমাদের বড় ভাই, হচ্ছে ভাইদের মাতাম, এই মাতামের সামনে বড় ভাই ছবি তুলতেছে। আর এই ভাইদের মাতাম হচ্ছে এটা, আর আমাদের এই তুহিন ভাইদের মাতাম হচ্ছে যে এটা, মানে সবাই ছবি তোলার জন্য বিজি হয়ে গেছে, যার যার ভাবে মানে ছবি তোলা শুরু করে দিচ্ছে। আর এই হচ্ছে আমাদের সবাই ঈদ মোবারক, সব আমরা বাংলাদেশে একসাথে মানে কোলাকুলি করলাম, মানে আমরা ঈদ পালন করলাম। আর হচ্ছে সবাই এখন ছবি তোলা নিয়ে বিজি হয়ে গেছে। হচ্ছে বড় ভাই, ভাইয়াদের মাতাম হচ্ছে এটা। আর হচ্ছে তুহিন ভাইয়ের মাতাম হচ্ছে যে পাশে যেটা দেখতে পাচ্ছেন এটা। আর এ হচ্ছে আমাদের মানে বাইরের অন্য, মানে দুজন বাঙালি না, আর সবাই মানে ছবি তোলার জন্য বিজি হয়ে গেছে। আর আমাদের হোটেল হচ্ছে এটা, আর এই ভাইয়েরও মাতাম কিন্তু এই যে এটা। তো ভিডিওটা কেমন হয়েছে আপনারা কমেন্ট করে জানাবেন, আর আজকে আমাদের ঈদ ব্লগটা কেমন হয়েছে তাও কমেন্ট করে জানাবেন। আর আমাদের নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করুন। আল্লাহ হাফেজ।